এই দেখো, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে কি হলো কি রে, তারপরে কানা ইচ্ছা দোলে দোলে দোলে, ভালো লাগছে? হ্যাঁ দোলনা মজা পাচ্ছ? আমা এমা মজা পাচ্ছ? আস্তে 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 মেয়ে আস্তে, বেশি জোরে করা হবে। আবার আবার কেন রে? এই এই মেয়ে, এই মেয়ে, আরে পায়ের লাগবে, পায়ের লাগবে না, পায়ের লাগবে, পায়ের লাগবে। পানি বা, পানি বা, নাও পানি। করবা না? আম খাওয়া নাকি?
পাকছে আম, পাকছে।
দেখলাম টক। এ আম পড়লে এগুলো তো এখন হবে না, আরো পরে কাঁচা কাঁচা আম খাবে। বুঝলা? এখানে এখানে বসবা তুমি, এখানে বসে দিই, এখানে বসে দিই, আসো বসো। আবার না রে,
মেয়েটার ঝুলু খাওয়ার খুব নেশা হয়ে গেছে।
আস্তে আস্তে।
আস্তে, পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ কোন স্যান্ডেল পরে আছে? এইটা স্যান্ডেল কে নিয়ে আসবি এখন? হ্যাঁ স্যান্ডেল দাও, নিয়ে আসো, দাও।
স্যান্ডেল পড়ে গেছে রে।
পোকা আছে, জোক আছে, জোক।
এ পা ডেবে যাবে কিন্তু, লাভ দিস না।
দাও, নিয়ে আসো, দাও স্যান্ডেল নিয়ে আসো, মানে স্যান্ডেল নিয়ে আসো, দাও। পোকা নেই। হ্যাঁ
ওই যে দেখেন বাড়ি দেখা যাচ্ছে, এই অভাগা কেড়ে বাড়ি ওইটা
আরে
অভাগা। আমরা পাতারের মধ্যে থাকি, তাই না? কেড়ে আমরা চড়া পাতারে থাকি, চড়া পাথার, নিতুয়া পাথারে।
পাতার কি রে, পাতার পাতার কি, পাতার পাথার। নেমেছি বন্ধু রে, চলো বন্ধু
চলো বন্ধু আমার কেহ নাই।
কেউ না।
এই ঈদের মধ্যে আইসা লস আর লস, ঘুরবে তো নিয়ে গেলই না কোনো জায়গা, খালি কাজ করে নিচ্ছে, মন মেজাজটা বিগড়ে আছে।
নামাই দিল, দিল না, দুটো না।
এ কোনো জায়গাতেই তো নিয়ে গেল না।
আরে নিয়ে আসলাম নির্মল পরিবেশ, সবাই রকম, এই লাগবে, সবাই রকম পরিবেশ খোঁজে, ঠান্ডা বাতাস, চারদিকে প্রকৃতির। হ্যালো ভিউয়ার্স, আর দাদি বাসায় না তো আমরা আসি সিঙ্গাপুরে যে লেকের পাড়ে, দেখেন লেক, এই যে দেখুন লেক, লেকের পাড়ে গাছ গোছালি হয়েছে দেখুন। তাই না আমার লেকটা কেমন? লেকটা কেমন? আবার দাদির বাসায়, এটা লেকের পাড় তো, সিঙ্গাপুরের লেকের পাড়। এবার এটা লেক, সিঙ্গাপুরের লেক।
কাপড় পরে আছে।
হ্যাঁ, সবাই একটু কমেন্ট করে জানাবেন লেকের পাড়টা কেমন লাগতেছে।
খালি পায়ে হাঁটতেছি, পায়ে স্যান্ডেল নাই, স্যান্ডেল কিনে দেওয়ার টাকাও নাই ওর।
দেখেন স্যান্ডেল আসলে কেনার টাকা নাই দেখে খালি পায়ে হাঁটতেছে।
বেশি বেশি সাপোর্ট করবেন, ডলার ইনকাম করে স্যান্ডেল কিনবো ইনশাল্লাহ।
যারা স্যান্ডেল কেনার ডলার ভালো হয় অবশ্যই ইনশাল্লাহ।
ঠান্ডা কেমন লাগো?
হ্যাঁ
ঠান্ডা, আমার ঠান্ডা।
এত।